আপনি কি প্রতি মাসে আপনার শরীর থেকে দশ থেকে পনেরো কেজি ওজন কমিয়ে নিজেকে ফিট করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি কিন্তু আপনার জন্যই, কারণ এই ভিডিওটি দেখলে আপনারা জানতে পারবেন প্রতি মাসে আসলে দশ থেকে পনেরো কেজি ওজন কমানো আমাদের বডি থেকে সায়েন্টিফিক্যালি সম্ভব কিনা, আর যদি সম্ভব হয়ে থাকে সেটিও কীভাবে সম্ভব। আর এই বিষয় সম্পর্কে বিস্তারিত ধারণা দিতে আপনাদের সাথে আছে আমি Sagor Khan. সো দশ থেকে পনেরো কেজি ওজন কমানোর আগে আমাদের শুরুতেই জানতে হবে আমাদের শরীর থেকে আসলে ওজন বা চর্বিগুলো কিভাবে কমে থাকে। সহজ ভাষায় যদি বলি, আমরা যদি ক্যালোরিক ডেফিসিট করি সেক্ষেত্রে কিন্তু আমাদের ওজন কমে যাবে। অনেকে হয়তো জানে ক্যালোরিক ডেফিসিট কি। আমি যদি আরেকটু সহজ করে বলি, আমাদের প্রতিদিন কিন্তু আমাদের বডি সার্ভাইভ করার জন্য কিন্তু নির্দিষ্ট পরিমাণে একটি শক্তির প্রয়োজন হয়। আর এই শক্তিগুলো আমরা কোথায় থেকে পাই? আমরা যে দৈনন্দিন যে খাবারগুলো খাই সেই খাবারগুলো থেকে কিন্তু আমাদের শরীর শক্তি পেয়ে থাকে। ধরুন আপনার শরীরে প্রতিদিন দুই হাজার ক্যালোরি সমপরিমাণ শক্তির প্রয়োজন, আর আপনি দুই হাজার ক্যালোরি খাবার খেলে সেই শক্তিটি পূরণ হয়। এখন আপনি যদি দুই হাজার ক্যালোরি খাবার না খেয়ে আপনি যদি এক হাজার ক্যালোরি খাবার খান, সেক্ষেত্রে কিন্তু আপনার শরীরে এক হাজার ক্যালোরি ঘাটতি দেখা দিবে। তখন কিন্তু শরীর বাধ্য হয়ে এক হাজার ক্যালোরি ঘাটতি পূরণ করার চেষ্টা করবে। তখন কিন্তু শরীর আপনার শরীরে ফ্যাট বা মাসেলগুলো যে রয়েছে সেখান থেকে কিন্তু শক্তি উৎপন্ন করা শুরু করবে। আর এভাবেই কিন্তু সে তার এক হাজার ক্যালোরি ঘাটতি পূরণ করবে। আর এভাবেই কিন্তু একটু একটু করে তখন ফ্যাট এবং মাসেল কমতে কমতে কিন্তু আপনার ওজন কমতে থাকে। এখন কথা হচ্ছে, আপনি যদি এক কেজি ওজন কমাতে চান সেক্ষেত্রে আপনার কত ক্যালোরি শক্তি ঘাটতি দিতে হবে? আপনার এক কেজি ওজন কমানোর জন্য কিন্তু আপনাকে প্রায় সাত হাজার সাতশো ক্যালোরি শক্তি ঘাটতি দিতে হবে। আমরা কিন্তু দৈনন্দিন প্রায় দুই হাজার থেকে তিন হাজার ক্যালোরি খাবার কিন্তু নিয়মিত খেয়ে থাকি। আর যারা দশ থেকে পনেরো কেজি ওজন কমানোর কথা ভাবছেন প্রতি মাসে, তাদের আসলে কত ক্যালোরি খাবার ঘাটতি দিতে হবে প্রতিদিন? আপনাকে যদি দশ কেজি ওজন কমাতে হয় সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রায় সাতাত্তর হাজার ক্যালোরি সমপরিমাণ শক্তি ঘাটতি দিতে হবে এক মাসের মধ্যে। আর আপনি যদি সাতাত্তর হাজারকে তিরিশ দিয়ে ভাগ করেন তাহলে কিন্তু আপনার প্রায় পঁচিশশো ক্যালোরি প্রতিদিন ঘাটতি দিতে হবে, যেখানে আমরা কিন্তু প্রতিদিন পঁচিশশো ক্যালোরি খাবার গ্রহণ করে থাকি। অর্থাৎ আপনি যদি পঁচিশশো ক্যালোরি খাবার ঘাটতি দিতে যান সেক্ষেত্রে কিন্তু আপনাকে প্রতিদিন একদম না খেয়ে থাকতে হবে, উল্টা কিন্তু আরেকটু পরিশ্রমও করতে হবে, যার মাধ্যমে কিন্তু আপনি দিন দিন অসুস্থ হয়ে যাবেন, আপনার ডায়াবেটিস হয়ে যাবে, আরও নানান সমস্যা কিন্তু দেখা দেবে। তাই আপনারা যে ইউটিউবে বা ফেসবুকে অনেক জায়গায় দেখেন সাত দিনে পনেরো কেজি কমান, এক মাসে দশ কেজি কমান, এগুলো দেখে কিন্তু কখনোই বিশ্বাস করবেন না। এগুলো যদি আপনারা ফলো করতে যান উল্টা কিন্তু আপনাদের আরও বিপদ ডেকে আনবেন। এখন হয়তো বলতে পারেন, তাহলে প্রতি মাসে কত কেজি ওজন কমানো আমাদের জন্য নিরাপদ বা হেলদি? আপনি যদি প্রতি সপ্তাহে এক কেজি বা প্রতি মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমাতে পারেন সেটি মূলত আপনার জন্য হেলদি বা নিরাপদ হয়ে থাকবে। এখন হয়তো প্রশ্ন করতে পারেন যে প্রতি মাসে তাহলে চার থেকে পাঁচ কেজি ওজন কমানোর জন্য আমাদের কি করা উচিত? প্রথমত আপনাকে একটি হেলদি ডায়েট ফলো করা উচিত, যে ডায়েটের মধ্যে আপনার হাই প্রোটিন থাকবে, হাই ফাইবার থাকবে এবং গুড ফ্যাট থাকবে। কারণ এই তিনটি জিনিস যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার মেটাবলিজম বুস্ট হবে, যার মাধ্যমে কিন্তু আপনার ফ্যাট লসে অনেক বেশি সাহায্য হবে। এবং দ্বিতীয়ত আপনাকে কিন্তু কার্ডিও এক্সারসাইজ করতে হবে। আপনি কিন্তু চাইলেই বাড়িতে কার্ডিও এক্সারসাইজগুলো করতে পারেন, যার ফলে কিন্তু আপনার মেটাবলিজম বুস্টের পাশাপাশি কিন্তু আপনার দৈনিক ক্যালোরির পরিমাণ কিন্তু বেড়ে যাবে।
সেই সাথে আপনাকে কিন্তু পর্যাপ্ত পরিমাণ রেস্টও দিতে হবে। এর জন্য আপনাকে প্রতিদিন কিন্তু সাত থেকে আট ঘন্টা কিন্তু ঘুমও নিশ্চিত করতে হবে। আর আপনারা হয়তো চিন্তা করছেন এসব ডায়েট বা ব্যায়াম আপনি কোথা থেকে ফলো করতে পারেন। আপনাদের সুবিধার কথা চিন্তা করে কিন্তু আমি এ ধরনের ডায়েট এবং ব্যায়াম নিয়ে কিন্তু একটি প্রোগ্রামই তৈরি করেছি, যার নাম হচ্ছে fit at home, যেখানে আপনি সকাল থেকে রাত পর্যন্ত কী ধরনের খাবার খাবেন, সেই খাবারগুলো থেকে আপনি কী পরিমাণ নিউট্রিশন পেয়ে যাচ্ছেন সেগুলো কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। সেই সাথে আপনি বাড়িতে কী ধরনের ব্যায়াম করবেন সেগুলোও কিন্তু আমি দেখিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু খুব সহজে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে কিন্তু এই প্রোগ্রামটি পেয়ে যাবেন, যার মাধ্যমে কিন্তু আপনি প্রতি সপ্তাহে এক কেজি থেকে শুরু করে প্রতি মাসে কিন্তু চার থেকে পাঁচ কেজি ওজন কমাতে পারবেন বাড়িতে বসেই। তাই যারা বাড়িতে বসে ওজন কমাতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই সেই প্রোগ্রামটি ফলো করবেন। আর যারা প্রতি মাসে দশ থেকে পনেরো কেজি ওজন কমানোর কথা ভাবছিলেন তারা কিন্তু সেই ভাবনা থেকে ফিরে এসে প্রতি মাসে চার থেকে পাঁচ কেজি ওজন কমে নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। এর ফলে কিন্তু আপনার ভবিষ্যতও সুন্দর হবে। সো এই ছিল মূলত আজকের ভিডিও। আশা করি ভিডিওটি আপনাদের ভালোই লেগেছে। যদি একটুও ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনই সাবস্ক্রাইব করে দিন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটিও লাইক করে দিন। সো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে বন্ধু তাহলে সুস্থ থাকুন, ভালো থাকুন।